এখানের এই কুমড়াটা দেখতেছো, এটা পাকলে এটা দিয়ে মোরব্বা করা হবে। একটা কুমড়া রেখে দিছি, পাশে আরেকটা ছোট্ট কুমড়া আছে, এটা হয়তো আমরা খেয়ে ফেলবো। যাই হোক, কিছুক্ষণ আগে একজন একটা কমেন্ট করছে যে ভাই বা হুজুর, মানে হুজুর লিখছিল যে হুজুর, দাখিলের 26 সালে যারা পরীক্ষার্থী আছে তারা আমরা কোন সাজেশনটা পড়লে সর্বাধিক কমন পাওয়া যাবে। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। একটু বিকালে হাঁটতে আসছি আমরা, এখানে কিছু সবজি টবজি করি, এই সবজি টবজিগুলি দ্বারা আমরা একটু হাঁটতে আসছি এবং এখানেই আমরা চিন্তা করলাম যে ভিডিওটা করে ফেলি, কারণ সময় পাওয়া যায় না। দেখো বাজারে তো অনেক ধরনের সাজেশন পাওয়া যায়, যেমন ধরো আলফাতা পাওয়া যায়, লেকচার পাওয়া যায়, অনেক ধরনের সাজেশন পাওয়া যায়, রাহাবার পাওয়া যায়, আরও অনেক ধরনের সাজেশন পাওয়া যায়। এখন কথা হচ্ছে প্রত্যেকটা সাজেশনের উপরই লেখা থাকে যে 100% কমন, বিগত পরীক্ষা 100% কমন। তুমি দেখবা যে এই ধরনের কথা প্রত্যেকটা সাজেশনে লেখা থাকে। তো আসলে যে কথাটাতে লেখা থাকে কথাটা কি মিথ্যা? না, কথাটা মিথ্যা না, কথাটা সত্যি। আসলে মানে বাজারের প্রত্যেকটা সাজেশন থেকে 100% কমন থাকে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা। তুমি এটা তোমার বড় ভাইদেরকে জিজ্ঞাসা করলেও দেবা, কারণ ওই সাজেশনগুলির ভিতরে এত বেশি লেখা দেয়। দেখো তোমার একটা সাজেশন হচ্ছে 500 পৃষ্ঠা বানায়, হ্যাঁ, ওই 500 পৃষ্ঠার ভিতরে তোমার মনে করো যে তোমার বইতে যত প্রশ্ন আসে সব যদি উঠিয়ে দিয়ে দেয় তাহলে তো 100% কমন পড়বেই। এখন অনেকেই বলবা যে ভাই আমার একটা সাজেশনের নাম বলেন আমি এটা কিনি। আমি এই ধরনের কথা বলবো না, কিন্তু তোমাকে কিছু কথা বলবো যেখান থেকে তুমি সর্বোচ্চ কমন পাইতে পারো। যে এই এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ধনিয়া পাতা, এখানে কিছু ধনিয়া পাতা করা হয়েছে নিজেরা খাওয়ার জন্য আর কি। তারপরে এখানে দেখতে পাচ্ছ এগুলি হচ্ছে সরিষা ফুল, মানে আমরা যখন ধনিয়া গাছ লাগাইছিলাম সেগুলোর ভিতরে মনে হয় যেন কয়েকটা সরিষা ফুল ছিল। যাই হোক, তো এখন সাজেশন পড়ার ক্ষেত্রে আমার একটু নুয়ে নুয়ে যেতে হইতেছে, একটু উপরে জাল দেওয়া আছে তো। যাই হোক, তো সাজেশন পড়ার ক্ষেত্রে তুমি যে কোনো সাজেশনই কেনো, অসুবিধা নাই, যে কোনো সাজেশন কেনো অসুবিধা নাই, তুমি ফাতা কেনো, তুমি লেকচার কেনো অসুবিধা নাই। পড়ার ক্ষেত্রে যেহেতু মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা বোর্ডে সর্বাধিকভাবে মানে বেশিরভাগ সময় প্রত্যেক পরীক্ষা থেকে প্রশ্ন রিপিট হয়, রিপিট হয় পরীক্ষা। তো তুমি যদি জোড় সালের পরীক্ষার্থী হও তাহলে বিগত জোড় সালের প্রশ্নগুলি পড়ে ফেলবা। কেমন? তুমি 26 সালের পরীক্ষার্থী, তুমি বিগত জোড় সাল যেমন 24 আছে, তার আগে 22 আছে, যেই সাজেশনই নাও যাই নাও প্রথমে জোড় সালের প্রশ্নগুলি পড়ে ফেলবা। জোড় সালের প্রশ্নগুলি যখন তোমার পড়া শেষ হয়ে যাবে একদম কমপ্লিট, তখন বেজোড় সালের যে প্রশ্নগুলি আছে অথবা বিগত সালে আসছে অথবা গুরুত্বপূর্ণ সেগুলি আস্তে আস্তে পড়বা, তাইলে তুমি সর্বাধিক কমন পেয়ে যাবা। এগুলি দেখতে পাচ্ছ, এগুলি হচ্ছে পালং শাক, ঠিক আছে? এই যেগুলো দেখতে সুন্দর না, এই ফ্রেমটা এই করলে সুন্দর লাগে, তাই না? এগুলো হচ্ছে পালং শাক। যাই হোক, তো তুমি প্রথমে জোড় সাল যে কোনো সাজেশন কিনতে পারো, প্রথমে বিগত জোড় সালের প্রশ্নগুলি পড়বা, তারপর আস্তে আস্তে গুরুত্বপূর্ণ বেজোড় সালের প্রশ্নগুলি পড়বা। এবং তোমার বড় ভাই যারা আছে, একটু নুয়ে নুয়ে যেতে হইতেছে, যাই হোক, বড় ভাই যারা আছে বা হুজুর যারা আছে তারা যদি বলে যে এটা গুরুত্বপূর্ণ, এটা পড়ে ফেলবো, তাইলেই হয়ে যাবে, ঠিক আছে?